নমস্কার, আমি Ramar Rannaghor থেকে বলছি। আজকে আপনাদের সামনে যে রেসিপিটা নিয়ে আসছি সেটা হচ্ছে চিকেন রেজালা। এই চিকেন রেজালা বানাবার জন্য আমি 250 গ্রাম চিকেন লেগ সাইড নিয়েছি টুকরো টুকরো করে, 3টে ছোট পেঁয়াজ, গোটা 12 মেথি রসুনের কোয়া, 4টে ছোট এলাচ, বড় এলাচ কালো রঙের তার 4 ভাগের 1 ভাগ, দুটো তেজপাতা, কাজু গোটা সাতেক, কিশমিশ 2 চামচ, আদা 3 চা চামচ, 1 চামচ কালো মরিচ গুঁড়ো, সাদা তেল পরিমাণ মতন, সাদা দই ফেটানো 3 চামচ। এই মশলাগুলিকে বেটে নিতে হবে। এই মশলাগুলি বেটে সমস্ত মাংসের মধ্যে মেখে ঘন্টা তিনেক রেখে দিতে হবে। তারপরে এটাকে রান্না করতে হবে। আর দুধ নিয়েছি আমি ছোট কাচের বাটির 1 বাটি। এখানে তেল দিয়ে কোনোভাবে কষানো যাবে না। প্রথমে কড়াইটা আমি বসাবো, গরম হলে পরে তাতে এটাকে ঢেলে দিতে হবে। তারপর মিডিয়াম আঁচেতে রেখে এটাকে আমি নাড়াচাড়া করব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যাতে তলা ধরে না যায়, কোনো রকম জল ঢালতে হবে না। যদি প্রয়োজন হয় তাহলে অল্প জল দিতে পারেন। এবার এটা মাখো মাখো হয়ে গেলে লাস্টে দুধটা ঢেলে দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি রেখে দেবো। চলুন আমরা এখন এটা শুরু করতে যাচ্ছি। গ্যাসটা আমি ধরাচ্ছি, ফ্রাইং প্যানটা বসিয়ে দিলাম। ফ্রাইং প্যানটা গরম একটু হলেই আমি এটা সমস্ত আগের থেকে এটা আমি এই যে ঘন্টা তিনেক ম্যারিনেট করে রেখেছিলাম, এবার এটা কড়াই গরম হলেই আমি এর মধ্যে ঢেলে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে এটাকে ঢেলে দিচ্ছি। এখানে কিন্তু আমি পেঁয়াজ বাটিনি, পেঁয়াজটাকে পাতলা পাতলা করে আমি কেটে এর সাথে মিশিয়ে রেখেছিলাম। এখন আপাতত এটা আমি নাড়াচাড়া করে এবার আমি আঁচটাকে কমিয়ে দিচ্ছি, কমিয়ে দিয়ে এটাকে হতে দিচ্ছি।
আমার রান্নাটা হয়ে গেছে। এবার লাস্টে আমি এই দুধটাকে ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, আর তার মধ্যে আমি এখানে 1 চামচ একটা গুঁড়ো দুধ দিয়েছি আমুল। এবার এটাকে আমি ঢেলে দিচ্ছি এর মধ্যে। আঁচটাকে আমি একটু কমিয়ে দিলাম। এখানে আমি চিনির পরিবর্তে কোকোনাট সুগার দিয়ে কিন্তু আমি রান্না করছি। 1 চামচ এর মধ্যে দিয়ে দিলাম, হাফ চামচ দিলাম। রান্না আমার কমপ্লিট। গ্যাস আমি বন্ধ করে দিচ্ছি। এই রান্নাটায় কখনোই আপনারা হলুদ, শুকনো লঙ্কা, টমেটো ইউজ করবেন না। সাদা তেল দিয়ে রান্না করবেন, দারুণ টেস্টি হয়। রেজালা মানেই হচ্ছে সাদা তেলের ওপরে রান্না। আর এটা ওই অল্প আঁচের মধ্যেই রান্নাটা করতে হয়, যাতে তলা ধরে না যায়। আমার মাংসটা দারুণ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনারা এটা করে খেয়ে দেখবেন কিরকম লাগছে, কমেন্টে আমাকে জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ বন্ধুরা।